আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, কেয়ামতের দিন কেমন হবে? মহাবিশ্বের আয়ু একদিন ফুরিয়ে যাবে, নভোমণ্ডল ভূমণ্ডলের সবকিছু ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তারা শুধু এই অপেক্ষাই করছে যে কিয়ামত অকস্মাৎ তাদের কাছে এসে পড়ুক। বস্তুত কেয়ামতের লক্ষণসমূহ তো এসেই পড়েছে। সুতরাং কিয়ামত এসে পড়লে তারা উপদেশ গ্রহণ করবে কেমন করে? সূরা মুহাম্মদ আঠারো। আরও ইরশাদ হয়েছে, মানুষের হিসাব নিকাশের সময় আসন্ন, কিন্তু তারা উদাসীনতায় মুখ ফিরিয়ে আছে। সূরা আম্বিয়া এক। আরবি কিয়াম শব্দ থেকে কেয়ামত, এর অর্থ উঠে দাঁড়ানো। ইসলামী আকীদা অনুসারে ফেরেশতা ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম এর শিঙ্গায় ফু দেওয়ার মাধ্যমে কিয়ামত শুরু হবে। মানুষের অবাধ্যতা যখন চরমে পৌঁছবে, আল্লাহর নাম নেওয়ার মতো পৃথিবীতে একটি লোকও থাকবে না। সেদিন আল্লাহ এই বিশ্বজগৎ এবং সবকিছু ধ্বংস করে দেবেন। একেই বলে কেয়ামত। বিশুদ্ধ বর্ণনামতে ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম শিঙ্গায় দুবার ফু দেবেন। সূরা জুমার আটষট্টি। প্রথম ফুৎকারে আকাশ ফেটে যাবে, তারকাসমূহ খসে পড়বে, পাহাড় পর্বত ছিন্ন বিচ্ছিন্ন হয়ে তুলার মতো উঠতে থাকবে। সকল মানুষ ও জীবজন্তু মরে যাবে, আকাশ ও সমগ্র পৃথিবী ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয় ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে পৃথিবী সৃষ্টির পর থেকে যত জীবের সৃষ্টি হয়েছিল তারা সকলেই জীবিত হয়ে উঠে দাঁড়াবে। কাজেই মানুষের একনিষ্ঠ কর্তব্য হল মৃত্যু আসার আগেই বেশি বেশি উত্তম ও সৎ কাজ করা। সত্যিকারের জ্ঞানী ও বুদ্ধিমান তো তারাই যারা বিচার দিবসকে স্মরণ রাখে এবং সে অনুযায়ী কাজ করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা মৃত্যুকে বেশি স্মরণ করে এবং মৃত্যু পরবর্তী জীবনের জন্য উত্তমরূপে প্রস্তুতি গ্রহণ করে তারাই সর্বাধিক বুদ্ধিমান। ইবনে মাজাহ চার হাজার দুইশো উনষাট। কোরআন হাদিসে বিভিন্ন বর্ণনায় ও বুজুর্গদের আলোচনায় কেয়ামতের ভয়াবহতা ও বিভীষিকাময় অবস্থার কথা উল্লেখ করা হয়েছে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, যেদিন তোমরা তা দেখবে সেদিন প্রত্যেক স্তন্য দানকারিণী আপন দুগ্ধপোষ্য শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভধারিণী তার গর্ভপাত করে ফেলবে। তুমি দেখবে মানুষকে মাতালের মতো, অথচ তারা মাতাল নয়। বস্তুত আল্লাহর শাস্তি বড় কঠিন। সূরা হজ দুই। যদি তোমরা নবীর কথা না মানো তাহলে কেমন করে রক্ষা পাবে সেদিনের বিপদ থেকে, যা বাচ্চাদেরকে বুড়া করে দেবে এবং যার প্রচণ্ডতায় আকাশ ফেটে চৌচির হয়ে যাবে। সূরা মুজ্জাম্মিল সতেরো আঠারো। সেদিন মানুষ নিজের সন্তানকে রেখে পালিয়ে যাবে। তাদের মধ্যে প্রত্যেক ব্যক্তির উপর সেদিন এমন বিপদ নেমে আসবে যে তখন নিজেকে ছাড়া আর কারও দিকে তাকানোর মতো অবস্থা থাকবে না। সূরা আবাসা চৌত্রিশ ছত্রিশ। সেদিন আল্লাহর শাস্তি থেকে তাদের রক্ষা করার কেউ থাকবে না। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, আর সিংগায় ফুঁক দেওয়া হবে, ফলে আসমানসমূহে ও জমিনে যারা আছে তারা সবাই বেহুশ হয়ে পড়বে, যাদের আল্লাহ ইচ্ছে করেন তারা ছাড়া। সূরা জুমার আটষট্টি।
যখন কিয়ামত শুরু হবে সে সম্পর্কে বলা হয়েছে, দুজন ব্যক্তি কেনাবেচার জন্য কাপড় মেলে ধরবে, কিন্তু তা ভাঁজ করা ও লেনদেন শেষ করার আগেই কিয়ামত সংঘটিত হবে। কেউ তার উটের দুধ দহন করে বাড়ি ফিরে আসবে, কিন্তু তা পান করার আগেই কিয়ামত সংঘটিত হয়ে যাবে। কেউ নিজের পশুগুলোকে পানি পান করানোর জন্য জলাধার ভর্তি করবে এবং তখনও পানি পান করানো শুরু করবে না, তার আগেই কিয়ামত হয়ে যাবে। কেউ খাবার খেতে বসবে এবং এক গ্রাস খাবার মুখ পর্যন্ত নিয়ে যাওয়ার সুযোগও পাবে না। প্রত্যেকেই যে যেখানে থাকবে সেখানেই মূর্ছা যাবে ও তাৎক্ষণিক মারা যাবে। এ সম্পর্কিত বিভিন্ন হাদিসের সারমর্ম হল, কেয়ামতের দিনটি খুবই ভয়ঙ্কর হবে। এক হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামত অবশ্যই কায়েম হবে। তা এমন সময় যে কাপড়ের দোকানে ক্রেতা বিক্রেতার সামনে কাপড় দেখার জন্য মেলে ধরবে, কিন্তু দরদামও শেষ করতে পারবে না, কাপড় গুটাতেও পারবে না। এক ব্যক্তি দুধ দহন করে ঘরে নিয়ে বসবে, কিন্তু তা পান করতে পারবে না। এক ব্যক্তি হাউজ মেরামত করবে, কিন্তু তা থেকে পানি পান করতে পারবে না। এক ব্যক্তি লোকমা তুলবে, কিন্তু তা মুখে দিতে পারবে না। এমন অবস্থায় কিয়ামত কায়েম হবে। বুখারী ছয় হাজার পাঁচশো ছ। আল্লাহ তাআলা বলেন, যখন শিঙায় ফুঁক দেওয়া হবে, সেটা হবে অনেক কঠিন দিন। সূরা মুদ্দাসির আট নয়। সেদিন জমিন ও পর্বতমালা প্রকম্পিত হবে এবং পাহাড়গুলো চলমান বালুকারাশিতে পরিণত হবে। সূরা মুজ্জাম্মিল চৌদ্দ। সেদিন ভূপৃষ্ঠ ভয়ঙ্করভাবে দুলতে থাকবে। ভূমিকম্পের ভয়াবহতায় মাটির নিচ থেকে সব স্বর্ণমুদ্রা বের হয়ে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, জমিন তার গর্ভে থাকা যাবতীয় স্বর্ণরূপ বমি করে বের করে দেবে। তখন হত্যাকারী বলবে, হায়, এর জন্যই আমি অন্যকে হত্যা করেছি। ডাকাত বলবে, হায়, এর জন্যই আমি ডাকাতি করেছি। চোর বলবে, হায়, এর জন্যই আমি চুরি করেছি। এসব সম্পদ তাদের ডাকবে, কিন্তু কেউ কিছুই নিতে পারবে না। মুসলিম এক হাজার তেরো। আকাশের অবস্থা অনেক ভয়াবহ হবে। আকাশ ফেটে বিদীর্ণ হয়ে যাবে এবং টকটকে রক্তিম বর্ণ ধারণ করবে। আকাশের বিচূর্ণ খণ্ডগুলো তুলোর মতো উড়তে থাকবে। সূরা তুর নয়, সূরা রহমান সাঁইত্রিশ। নক্ষত্রতারকার অবস্থায় অনেক ভয়াবহ হবে। আল্লাহ বলেন, সূর্যকে নিষ্প্রভ করা হবে, নক্ষত্রগুলো খসে খসে পড়বে, পাহাড়গুলো উড়তে থাকবে, গর্ভবতী উটনীকে উপেক্ষা করা হবে, বন্যপশু একত্র করা হবে, সমুদ্র উত্তাল হবে। সূরা তাকবীর এক ছয়। আল্লামা বাগাবী রাহমাতুল্লাহি আলাইহি বলেন, ঘরবাড়ি প্রাসাদ সব ধসে ধসে পড়তে থাকবে, দুগ্ধবতী নারীদের দুধ বের হয়ে যাবে, গর্ভবতীদের গর্ভপাত হয়ে যাবে, শিশুরা শুভ্রকেশ বিদ্ধ হয়ে যাবে। শয়তান ভয়ে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পালাতে থাকবে, মানুষজন ছোটাছুটি করতে থাকবে, কিন্তু বড় বড় গর্তের ভেতর পড়ে যাবে। এ দেখে পেছনের লোকেরা ভয়ে অন্যদিকে দৌড়াতে শুরু করবে। আলবুহুরুজ জাকিরা পাঁচশো তেরাশি। এভাবে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে।
হাশরের জন্য সর্বপ্রথম যার কবর খুলে দেওয়া হবে তিনি হলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্বিতীয়বার সিংগায় ফুৎকার দেওয়ার পর সর্বপ্রথম আমি মাথা তুলব। তখন আমি দেখব হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম আরশের এক পায়া ধরে আছেন। আমি জানব না তিনি এভাবেই ছিলেন নাকি দ্বিতীয়বার সিংগায় ফু দেওয়ার পর সেখানে গিয়েছেন। বুখারি চার হাজার আটশো তেরাশি। সেদিন জমিন পরিবর্তিত হয়ে অন্য জমিন হবে। সেদিন ময়দার রুটির মতো সাদা পরিষ্কার ও মসৃণ জমিনের বুকে মানবজাতিকে পুনরুত্থিত করা হবে। এতে কারও কোনো চিহ্ন, ঘর, উদ্যান, গাছ, পাহাড়, টিলা ইত্যাদি থাকবে না। সেদিন সৃষ্টিকর্তার সামনে সব আওয়াজ স্তব্ধ হয়ে যাবে, চেহারাগুলো অবনত থাকবে এবং সব সৃষ্টি মহাপ্রতাপশালী আল্লাহর সামনে আত্মসমর্পণ করবে। তখন চলাচলকারীদের পায়ের মৃদু আওয়াজ ও হালকা শব্দ ছাড়া কিছুই শোনা যাবে না। মহান আল্লাহ বলেন, যেদিন এই পৃথিবী পরিবর্তিত হয়ে অন্য পৃথিবী হবে এবং আকাশও পরিবর্তিত হবে, আর মানুষ উপস্থিত হবে আল্লাহর সামনে, যিনি এক পরাক্রমশালী। সূরা ইব্রাহিম আটচল্লিশ। আকাশ ও পৃথিবী পাল্টে দেওয়ার এমন অর্থ হতে পারে যে এগুলোর আকার ও আকৃতি পাল্টে দেওয়া হবে। সে সময় গোটা ভূপৃষ্ঠ একটি সমতল ভূমিতে পরিণত করে দেওয়া হবে। এতে কোনো গৃহের ও বৃক্ষের আড়াল থাকবে না। পাহাড়, টিলা, গর্ত ও গভীরতা কিছুই থাকবে না। এ বিষয়ে পবিত্র কোরআনে এসেছে, অতঃপর পৃথিবীকে মসৃণ সমতল ভূমি করে ছাড়বেন, তুমি তাতে মোড় ও টিলা দেখবে না। সূরাত নহা একশো ছয় থেকে একশো সাত। পূর্ববর্তী ও পরবর্তী সব আদম সন্তানকে সেদিন কেয়ামতের ময়দানে একত্রিত করা হবে। সবাই তাদের রবের অভিমুখী থাকবে, তখন আর তাদের কোনো কিছুই গোপন থাকবে না। সেই দিনটি হবে খুবই ভয়ঙ্কর, দুশ্চিন্তা ও কষ্টের। তারা নিজ নিজ কবর থেকে খাতনাবিহীন, খালি পা ও বস্ত্রহীন অবস্থায় দাঁড়াবে। অপরাধী পাপাচারীদেরকে ঘিরে ধরবে কঠিন লাঞ্ছনা ও সংকটময় অবস্থা। আল্লাহর নির্দেশে তাদের তা এমনভাবে ছেয়ে ফেলবে যে সব শক্তি ও অনুভূতি এর সামনে অক্ষম হয়ে পড়বে। সেদিন নবিরাসুল, সিদ্দিক, সত্যনিষ্ঠ ও সৎকর্মশীলদের বস্ত্র পরিধান করানো হবে। সর্বপ্রথম যাকে বস্ত্র পরিধান করানো হবে তিনি হচ্ছেন হজরত ইব্রাহিম খলিল আলাইহি ওয়াসাল্লাম। বুখারি তিন হাজার একশো বারো। হজরত ইব্রাহিমকে আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম কাপড় পরিধানের সম্মান দেওয়ার কারণ হচ্ছে, ইরাকের বাবেল শহরের অত্যাচারী বাদশাহ নমরুদ তাকে আগুনে নিক্ষেপ করেছিল। আগুনে নিক্ষেপের সময় তার পরিধেয় বস্ত্র খুলে নেওয়া হয়েছিল। আল্লাহর দিনের জন্য তিনিই প্রথম বস্ত্রহরণের অপমান সহ্য করেছিলেন, তাই তার জন্য বস্ত্র পরিধানের এ সম্মান। মিরকাতুল মাফাতিহ। মানুষের শরীরের কোনো কাপড় না থাকলে একে অন্যের দিকে দৃষ্টি পড়তে পারে এবং লজ্জিত হওয়ার আশঙ্কা রয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবীজিকে এ কথা বললে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেদিনের ভয়াবহতা এত গুরুতর হবে যে কেউ কারও দিকে তাকানোর কল্পনাও করতে পারবে না। সবাইকে আপন আপন অবস্থা ব্যস্ত করে রাখবে।
বুখারি ছয় হাজার পাঁচশো সাতাশ, মুসলিম দুই হাজার একশো আটানব্বই। ছোট বা বড় কোনো অপরাধ বাদ যাবে না, এমনকি যত তুচ্ছ আমল হোক না কেন তার হিসাব সেখানে লিপিবদ্ধ থাকবে। সব গোপনীয়তা সেদিন প্রকাশ পেয়ে যাবে। মহান আল্লাহ তাদের সেই অবস্থার বর্ণনা দিয়েছেন এভাবে। অবশেষে যখন তারা একেবারে পরিচ্ছন্ন ও স্বচ্ছ হয়ে যাবে তখন তাদের জান্নাতে প্রবেশের অনুমতি দেওয়া হবে। জাহান্নামীদের আফসোসের সীমা থাকবে না। পবিত্র কোরআনের সূরা আনামের সাতাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, সে সময়ের অবস্থা যদি তুমি দেখতে, যখন অপরাধীদের জাহান্নামের